Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. প্রতিদিনের মধ্যে সংসারে কাজে লেগে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলের জন্য নাস্তা রেডি করতেছি, তার টিফিনের জন্য রুটিগুলো ডিম দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে রুটি ডিম দিয়ে ভেজে দিলে কিন্তু আমার ছেলে মজা করে খেয়ে ফেলে, আর এটা তার অনেক ফেভারিট একটা খাবার। আর সাথে বড় ছেলের জন্য ডিম ভাজা ছিল, রুটি ছিল, রেডি করে রেখে তারপর বের হয়ে যাব ছোট ছেলেকে নিয়ে। আর সকালবেলা তো অনেক কাজের ঝামেলা থাকে, সব নাস্তা রেডি করা লাগে, বাচ্চাকে রেডি করে তারপর বের হতে হয়। আর বের হয়ে দেখি এত এত রোদ, আর এই রোদের মধ্যে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। অনেক বাবারা আছে সন্তানের প্রতি দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যায়, আর বাবারা সন্তানের প্রতি দায়িত্ব ছেড়ে চলে গেলেও মায়েরা কখনো সন্তানের প্রতি দায়িত্ব ছেড়ে দিতে পারে না। মায়েরা সন্তানের জন্য জীবনও দিতে পারে, সব কিছু ত্যাগ করতে পারে। সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে সব সুখ শান্তি সব কিছু বিসর্জন দিতে পারে একটা মা। মা তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, নিজের জান প্রাণ সব কিছু উজাড় করে দিয়ে তাকে ভালোবাসে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাকে ভালো রাখার, তাকে ভালোভাবে মানুষ করার। চলে আসলাম আর বাসায় এসেই তো আমার ছেলে দেখেন সে খাটের নিচ থেকে কাঁঠাল বের করছে। ওর মামা ওই দিন কাঁঠাল নিয়ে আসছিল, আর সে এখন কাঁঠাল খাবে। সেও আমার মতো অনেক পছন্দ করে কাঁঠাল। সে নিজে নিজেই দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে, আর সেই কাটতেছে, বলতেছে আমি কেটে খাবো। কাঁঠালটা মানে বেশি পাকে নাই, তারপরে সেও বলতেছে এখনই খাবে। কি আর করা, তার বায়না তাকে এখনই দিতে হবে। সে নিজে নিজেই দেখেন চেষ্টা করতেছে কাটার জন্য। তারপর আমি কেটে বের করে দিলাম, আসলে সে তো পারবে না। তার অনেক পছন্দ কাঁঠাল, আর আমারও অনেক পছন্দের কাঁঠাল, আমার ভালো লাগে অনেক কাঁঠাল খেতে। আজকের কাঁঠাল একটু শক্ত শক্ত ছিল, এত নরম ছিল না। আর এই কাঁঠালটা হচ্ছে আমার বড় ছেলের অনেক পছন্দ, তবে আমি আমার ছোট ছেলে একটু নরম টাইপের যে কাঁঠাল আছে ওইটা অনেক পছন্দ করি। ও এই কাঁঠালটা অনেক মজার ছিল, অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, কাঁঠাল খাওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। এখানে মাছ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা আজকে মাছ বোনা করব, তরকারি ছাড়া সবজি ছাড়া আর কি, এটা সুন্দরভাবে কষিয়ে তারপর বোনা করব। আর সাথে আজকে আমি একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে আমাদের ময়মনসিংহ অঞ্চলে অনেকেই কিন্তু চাপা শুটকি খায়, আর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে চাপা শুটকি। তবে খাওয়া হয় না, দুই ছেলে খেতে চায় না, একা একা তো আর রান্না করে খাওয়া যায় না, তার জন্যই রান্না করি না। তবে আজকে কাঁঠালের বিচি আর লতা দিয়ে চাপা শুটকি রান্না করলাম, এত এত মজা হয়েছে খাবারটা। যারা যারা খাইছেন তারা হয়তো বা জানেন এই খাবারের কত মজা। আর আমার ছেলে তো এখানে বসে বসে অনেক সুন্দর কবিতা বলতেছিল, আর শুয়ে শুয়ে বাহিরের ওয়েদার দেখতেছিলাম, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আজকে। আমার রুমের মধ্যে শুয়ে শুয়ে কিন্তু বাইরের বৃষ্টি উপভোগ করা যায়, অনেক ভালো লাগে প্রকৃতি দেখলে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।